আজ আমি তোমাদের ইসলামের এক নতুন এক পয়গাম্বার এবং সুলাইমান নবীর কথা আমি বলবো। সমগ্র পৃথিবী মানুষ নয়, শুধু পশু পাখি, দৈত্য, দানব, জিন, এমনকি বাতাসও তার হুকুম মেনে চলতো। পৃথিবীর সর্বত্র মানে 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 আল্লাহর পয়গাম্বার হজরত সুলাইমান সালামান একদিন রাজ সিংহাসনে তিনি বসছিলেন। ওই সময় রানী বিলকিস সেখানে হাজির হন। অত্যন্ত আবদারের সুরে সে বললেন, হে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাই সালাম, আপনি তো প্রায় এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ান্ত সিংহাসনে আহ্বান করে এই বিশ্বের স্থান আমাকে যদি আল্লাহর পাকের বিচিত্র সৃষ্টি রহস্য আমাকে দেখা সুযোগ করে দিতেন, তাহলে জীবন ধন্য হতো। রানী বিলকিস এই কথা শুনে হজরত সুলাইমান সালাম কিছুক্ষণ চুপ করে থাকায় বললেন, আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা উড়ান্ত সিংহাসনে বসে আবার মানে ওনাকে ঘুরতে নিয়ে গেলেন। বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলার দেওয়া সর্বোচ্চ অপূর্ব সুন্দর স্থান রয়েছে সেখানেই নিয়ে চলো। এই কথা বলার সাথে সাথেই উড়ান্ত সিংহাসন নিয়ে উঠতে লাগলো বিলকিস রানীকে নিয়ে। সাত সমুদ্র 13 নদী পার হয়ে কিছুক্ষণ পরে দেখলো সমুদ্রের মাঝে একটা অপরূপ সৌন্দর্য দ্বীপ রয়েছে। সুলাইম আলাইমান সালাম সেখানে থামতে বললো, বাতাস সেখানেই থামিয়ে দিল। মানে সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্য উপভোগ করছিলেন। রানী বিলকিস দেখলো সেখানে সুন্দর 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 পাখি, নাম জানা কত না প্রাণী, অপরূপ সৌন্দর্য মন্দ সমুদ্র মাছ, কত রকম কি। রানী দেখে খুব খুশি হলো। রানী বলল, হে মহান আমার আল্লাহ প্রতিপালক, এই পৃথিবীর সৃষ্টি কত না সুন্দর, কত না অপূর্ব, এই পৃথিবীর নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এই কথা বলা শেষ হতেই না হতে হজরত সুলাইমান আলাইহিস সালাম গভীরভাবে লক্ষ্য করে দেখলেন তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে। তাদের অপরূপ সৌন্দর্য দেখে দেখে হজরত সুলাইমান আলাইহিস সালাম খুবই ভালো লেগে গেল। তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাদের দিকে তাকাতেই তাকাতেই খুব দ্রুত গতিতে হজরত সুলাইমান আলাইহিস সালামের দৃষ্টির আড়ালে চলে গেল। অতঃপর হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনি এখানেও একটু অপেক্ষা করুন, আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি দেখে আসি। এই কথা বলার ওপর উড়ন্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়াগুলোকে নিয়ে মানে তাদের পিছন পিছন করতে গেল। ঘোড়াগুলোর গতি এত ছিল তাদের আর দেখা পেল না, কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের কাছে ফিরে এলেন। তারপর রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিস সালাম উড়ান্ত সিংহাসন নিয়ে পুনরায় আবার রাজদরবারে ফিরে এলেন। তারপরের দিন হজরত সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারে বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে উড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে?
তখন সেখানে উপস্থিত থাকা এখন একজন সেনা বলে, হুজুর, এমন ঘোড়া চোখে দেখা তো দূরের কথা, আমরা এখনও পর্যন্ত নাম শুনিনি, তবে জিনের বাদশা এই খবরটা হয়তো বলতে পারবো। তখন সুলাইমান আলাইহিস সালাম তখন জিনের বাদশাকে ডাকার অনুমতি দিল। অতএব কয়েকজন সৈন্য জিনের বাদশাকে এই খবর দেওয়ার জন্য রওনা হলো। জিনদের দেখা যায় না, তাই তারা সেখানে গিয়ে অদৃশ্য অমান অবস্থায় বলল, হে জিনের বাদশা, হজরত সুলাইমান আলাইহিস সালাম আপনাকে এখনই হাজির হতে বলেছেন। এই কথা বলেই তারা সেখান থেকে চলে আসলো। সাথে সাথেই জিনের বাদশা বাইরে বেরিয়ে আসলো, রাজ দরবারের দিকে যেতে লাগলো। জিনের বাদশা রাজদরবারে এসে বলল, হুজুর, আপনার আদেশ পালনের আমি একান্ত কর্তব্য পরায়ণ, আপনি আমাকে ডেকেছেন কেন? হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, কিছু দূরে সমুদ্রের মাঝে একটা সুন্দর দ্বীপ রয়েছে, ওই দ্বীপে কতগুলো ডানাওয়ালা ঘোড়া উড়ে বেড়াচ্ছে, তাদের মধ্য থেকে কতগুলো ঘোড়া ধরে আনো। এই কথা শোনার মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত ও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তখন সুলাইমান সালাম বললেন, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? অত শীঘ্রই আমার এই আদেশ পালন করো। তখন জিনের বাদশা বললেন, হুজুর, আমাকে অন্য কোনো আদেশ করুন, তা আমি পালন করব, কিন্তু দয়া করে এই আদেশ আমার প্রত্যাহার করে না, আমাকে ক্ষমা করুন, কারণ এই আদেশ আমার পালন করার ক্ষমতা আমাদের নেই। তখন পাশে থাকা এক সেনা ধমক দিয়ে বলল, কি বলছো, সুলাইমান আলাইহিস সালামের আদেশ তুমি পালন করতে পারবে না? তখন জিনের বাদশা বলল, হুজুর, ওই ঘোড়াগুলোর এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা শূন্যে উড়ে যাবে, তাদের কাছে পৌঁছাতে আমি পারবো না। তবে ছন্দ নামক এক জিন আছে, যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে, সে হয়তো এই কাজটা করতে পারবে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যাও, তাকে সঙ্গে করে নিয়ে ওই ঘোড়াগুলো ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে ওই সমুদ্রের কিনারায় হাজির হলো। উচ্চস্বরে বলতে লাগলো, হে ছন্দ জিন, তাড়াতাড়ি বাইরে এসো। কোনো উত্তর আসলো না। তখন জিনের বাদশা চালাই করে বলল, হে ছন্দন, তোমার জন্য একটা সুসংবাদ আছে, তুমি এখনও লুকিয়ে আছো? হজরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে। এই কথাই শোনাই মাত্র সমুদ্রের নিচে থেকে ছন্দন জিন আনন্দে আত্মহারা হয়ে উঠে পড়ল। সে খুব আনন্দ করতে করতে কয়েকজন সঙ্গী সাথে সহ সমুদ্রের নিচ থেকে উপরে আসতে লাগলো। যখন তাদের কাছে আসলো, তারা জিনের বাদশা বলল, হে ছন্দ, এখন আর লুকিয়ে থাকার দিন নেই। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীতে আর আয়ত্ত করতে পারবে না, এখন এই পৃথিবীতে আয়ত্ত আমাদের হাতে চলে আসবে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলো। অতএব যেতে যেতে তারা বেশ বেশ কিছু পথ অতিক্রম করে তারপর রাস্তার মধ্যে স্থানে উপস্থিত হলো। তখন জিনের বাদশা তাদেরকে বন্দি করলো। কিছুক্ষণের মধ্যেই রাজদরবারে নিয়ে হাজির হলো। হজরত সুলাইমান আলাইহিস সালামকে দেখা মাত্রই ছন্দন জিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, কেননা ইতিপূর্বে অনেক ভুল করেছিল। অতঃপর ছন্দন জিন কাকতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচে লুকিয়েছিলাম। এই অধম মানে পরম অপরাধী। আমি জানি আমি মানে যে অপরাধগুলো করেছি তার শাস্তি আমার মেরে ফেলারই, তাই আমি আপনার কাছে ক্ষমা চাইছি, তাই আপনি আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি এমন কোনো কাজ আর করব না, আমি আপনার অবাধ্য হব না। সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বলল, হে চন্দন, তোমার অপরাধ আমি ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটা কাজ করতে পারো। তখন চন্দন জিন বলল, হুজুর বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কিছু দূরে সমুদ্রের মাঝে একটা সুন্দর দ্বীপ রয়েছে, সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে, তার মধ্য থেকে কয়েকগুলো ঘোড়া আমার জন্য তুমি নিয়ে আসো। এটা শুনে চন্দন জিন অবাক হয়ে বলল, চুপ করেছিল, কিছু বলেনি। তারপরে আবার সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো। এই দ্বীপে এসে চন্দন জিন বলল, আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত, তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলোকে ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটাই কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো যখন উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটা স্থানে পানি খেতে আসে। আমরা ওই স্থানে মানে কিছু একটা জাল বিছিয়ে রাখি, তাহলে সেখানে কিছু একটা নেশা জাতীয় জিনিস রেখে দিই, তাহলে সেই নেশাকে বেঁধে মানে নেশাগুলো করলে বেঁধে ফেললে তাদের ধরে নিয়ে আসবো। তারা দেরি না করে সেই স্থানে হাজির হলো। সেখানে পানির সাথে মানে কিছু মানে সারা মানে মদ মিশিয়ে রেখে দিল। তারপরে কতগুলো অপরূপ সুন্দর ডানাওয়ালা পরি মানে ঘোড়া উঠতে উঠতেই পানির কাছে এসে পানি পান করলো। সাথে সাথেই পানি নেশাগ্রস্ত হয়ে তারা সেখানে উঠতে পারছে না। তখনই ঘোড়াগুলোকে রশ্মিতে বেঁধে ফেললো। অতঃপর তারা সবাই ঘোড়াগুলোকে নিয়ে হজরত সুলাইমান সালামের নিকট হাজির হলো। ঘোড়াগুলো এত অপরূপ সুন্দর ছিল, তাদের দিক থেকে চোখ ফেরাতে পারল না, এক দৃষ্টিতে দেখতে লাগলো। ঘোড়াগুলো দেখতে দেখতেই হজরত সুলাইমান আলাইহিস সালামের নিজের কর্তব্য ভুলে গেলেন। তখন তার আসরের নামাজের শেষ ওয়াক্ত ছিল, সূর্য প্রায় অস্ত যাওয়ার মতনই অবস্থা ছিল। ঘোড়াগুলো সৌন্দর্য দেখার কারণে নামাজ আদায় করা হলো না। হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের মনে পড়ে গেল নামাজের কথা। তখন তিনি চমকে উঠলেন, নামাজের জন্য রাজদরবারে যেতে লাগলেন। সাথে সাথেই আল্লাহর দরবারে তওবা করলেন। বললেন, হে আল্লাহ, ইহা আমার প্রতিপালক, আমি না বুঝে এই সৌন্দর্যের মহাজালে আবদ্ধ হয়ে তোমার ইবাদত আমি মানে ভুলে গেছি, তুমি আমাকে এই অপরাধ আমার ক্ষমা করে দাও। এই অঝরে কাঁদতে লাগলেন এই বলে। সেই সময় মহান আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি সূর্যকে হুকুম দাও সে যেন আল্লাহর হুকুমে অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে। এই নির্দেশ পেয়ে হজরত জিবরাইল সালাম সূর্যের কাছে গিয়ে হাজির হয়ে বললেন, হে সূর্য, আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো। আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান সালামের নামাজ শেষ হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হইও না। তাফসীর তিনি।
সেই দিন সূর্য যত সময়ে অস্তগ্রহণ সক্ষম হয়নি, সেই দিন হজরত সুলাইমান সাল্লাম খুব তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন। সাথে সাথে সূর্য মানে ডুবে গেল। হজরত সুলাইমান সাল্লাম মনে দুঃখে মনে নিয়ে অঝরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, ওগো মানে হে আল্লাহ, তুমি দয়ালু, আমি ভুল করেছি, আমি এই দুনিয়ার এই ঘোড়ার সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে আমি সব কিছু ভুলে গিয়েছিলাম, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে ঘোড়ার মানে রাগ হলো। তখন হজরত সুলাইমান সবাইকে বললেন, যাও ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো। এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলোকে এক এক করে সামনে আনা হলো। তখনই হজরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললো। সেই সময় গায়েবীতে আওয়াজ আসলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছো যে পৃথিবীর সব কিছু সামান্য, আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। অতঃপর বেশ কিছুদিন যাওয়ার পর হজরত সুলাইমান সালাম তার উড়ান্ত সিংহাসন নিয়ে একা মানে এক জায়গায় ভ্রমণ করছিলেন। মাঝপথে তিনি দেখলেন একজন জিন তখনই উঠতে উঠতে যাচ্ছে, তখন একটা জিন দেখা পেল। জিনটাকে জিজ্ঞাসা করলো, তোমার এত ভীতু লাগছে কেন? জিনটা তখন বলল, হে আল্লাহর প্রজ্ঞাপন হজরত সুলাইমান সাল্লাম, বাবিলের কাছে এক জিনের গোষ্ঠী সাধারণ মানুষের ওপরে জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে। শুধু তাই নয়, ওই জিনের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করছে। তাদের দ্বারাই মানুষের ঈমান ধ্বংস হচ্ছে, মানুষ সিরাতাল মুস্তাকিম পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। এই কথাটি শোনাই মাত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম আর দেরি না করে সাথে সাথে উড়ান্ত ওই সিংহাসন নিয়ে বাবেলের পথে রওনা হলেন। এক মুহূর্তের মধ্যে হজরত সুলাইমান আলাইহিস সালাম জিনেদের সেই রাস্তায় পৌঁছে গেল। হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এ অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে এসো। তারা জানতো না আল্লাহ তাআলা হজরত সুলাইমান সালামের কত ক্ষমতা দিয়েছিল। তাই সেখানে থাকা জিনদের সর্দার বলল, আমরা কারোর ভয় করি না, আমরা কারোর কথাই চলি না। আমরা মানে কিছু জিন হজরত সুলাইমান সালামের উড়ান্ত সিংহাসন চারিধারে ঘিরে দাঁড়িয়ে আছে এবং সকল জিনের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলেন, কে তুমি? আমরা কারো চিনি না। সত্যিই তোর ক্ষমতা থাকে তাহলে আমাদের হারিয়ে দেখা, আমাদেরকে বন্দি কর। যে এই কথাটাই বলতে পেল হজরত সুলাইমান সালাম এক ভাগ তার অলৌকিক ক্ষমার নিদর্শন দেখিয়ে দিল। তখন সুলাইমান সালাম তার চোখ তাদের দিকে তাকাতেই তারা প্রবল বেগে ঝড় সৃষ্টি হলো, মেঘের গর্জন শুরু করলো, মাটি ফেটে বড় বড় লোহার শিকল বেরোতে লাগলো, একে একটি জিনকে সাথে সাথেই বেঁধে ফেললো। তারা এক ইঞ্চিও কোথাও নড়তে পারছে না। এটাই দেখে সমস্ত জিনের দল হজরত সুলাইমান সালাম পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনি কে? আমাকে ক্ষমা করে দিন। তখন তিনি বললেন, আমি দাউদ পুত্র এবং আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিস সালাম।
আল্লাহ আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন। এই জিনের দল, খবরদার সাবধান হয়ে যা, এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নয়তো আল্লাহর আযাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর সমস্ত জিনেরা আল্লাহর উপরে ঈমান আনে, সুলাইমান আলাইহিস সালামকে নবী হিসাবে মেনে নেয়। আর তারা ওয়াদা করেন যতদিন এই পৃথিবীতে থাকবে ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না। এইভাবেই পৃথিবীতে সকল জিনেরা হজরত সুলাইমান সালামের সমস্ত হুকুম মেনে চলে। মানুষ ছাড়াও জিনেরাও হজরত সুলাইমান সালামের রাজদরবারে যাওয়া আসা করতেন। একদিন হজরত সুলাইমান সালাম সমস্ত মানুষ সমস্ত জিনদের নিয়ে দিনের তালিম দিচ্ছিলেন, তাকদির সম্পর্কে আলোচনা করছিলেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন সেই সময় সবচেয়ে শক্তিশালী এক জিন। সে হঠাৎ বলে উঠল, হুজুর, আমার মনে হয় তাকদির যদি খারাপ থাকে তাহলে আমার পরিবর্তন করতে পারি। হজরত সুলাইমান সালাম তখন বললেন, তাকদির পূর্ব থেকে আল্লাহ নির্ধারিত। সেই জিনটি বলল, না, এটা আমি পরিবর্তন করতে পারবো, আমার কিছু বছর সময় দিন, এই কাজ আমি সম্পূর্ণ করেই দেখাবো। তর্ক করতে লাগলো। তখন সুলাইমান সালাম তাকে এই কাজ সম্পূর্ণ করতে কিছু বছর সময় দিল। একদিন এই জিনটি একা একা চিন্তা করছিল যে এই কাজটা কীভাবে করব। সে এক জায়গাতে উড়ে যাচ্ছিলেন, এমন সময় হঠাৎ দেখলো এই রাজ্য থেকে কিছু দূরে এক ধনী ব্যক্তির একটা বিশাল মানে রাজদরবার আছে, সেখানে কতগুলো ছোট ছোট বাচ্চা খেলা করছে। জিনটি ওখানে দাঁড়িয়ে পড়ল, অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট মেয়েটাকে উড়িয়ে নিয়ে গেল। যেতে যেতে সে বহু দূরে গভীর জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় হাজির হলো। একটি ঘরের মধ্যে ছোট্ট মেয়েটাকে রেখে দিল। ততক্ষণে অজ্ঞান অবস্থায় ছিল, তাই সমস্ত খাওয়া জিনিসপত্র জিনটি তার কাছে এনে রাখলো। কিছুক্ষণ পর ওই ছোট্ট মেয়েটি জ্ঞান ফিরে আসলো। তখন দেখলো সে কান্না করছে। এটা দেখে জিনটি একটা দরবেশের রূপ ধারণ করে তার কাছে এসে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিছু হবে না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, এইগুলো খেয়ে নিয়ে তুমি বিশ্রাম করো। এদিক সেই ছোট বাচ্চা মেয়েটা কিছু না বুঝতে পেরে সে কি কোথায় এলো কি করলো অসুবিধার মধ্যে সে সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিল। একদিন ওই ছোট্ট মেয়েটি জিনকে বলল, আপনি আমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়ই পারবো, তুমি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘরের বাইরে গেল তখন মেয়েটি দেখলো ওই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা দেখে মেয়েটা মনে মনে ভাবলো, এরা নিশ্চয়ই মানুষ না, এরা অন্য কিছু হতে পারে, এখানে এত বছর কোনো মানুষের দেখা পাইনি। তখন তার মনে আরও প্রশ্ন মানে উঠল। ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। তারপর কিছু বছর অপবাহিত হয়ে গেল, মেয়েটি মানে ইয়াং হয়ে গেল। তারপর ওই জিনটি মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটি বড় হয়ে গেছে, হজরত সুলাইমান সালামের কাছে যে তর্ক করেছিলাম যে সেটা জিতে আমি দেখিয়ে দেবো। পরের দিন রাতে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
মেয়েটি একা ঘরের মধ্যে ভয়ে আতঙ্ক হয়ে আছে। এমন সময় হঠাৎ করে ঘরের বাইরে থেকে দুজন ব্যক্তি বলল, বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন ঝড় বৃষ্টির দিনে অচেনা মানে মানুষের আওয়াজ শুনে সে চমকে উঠল। মেয়েটি বলল, আপনারা কে? ওই লোক দুটি বলল, আমরা মুসাফির, আমরা বিপদে পড়েছি, ঝড় বৃষ্টি থামলেই আমরা কাল সকালে এখান থেকে বেরিয়ে যাব। তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল। দেখলো তাদের মধ্যে একজন গরিব অসহায়, একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে। মেয়েটা কিছু বলল না। সেই রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তুমি এখানে কিভাবে এসেছো? নির্জন জঙ্গলের মাঝে একা কেন? মেয়েটি তখন বলল, আমি একটি জিনের হাতে বন্দি আছি। বহু বছর আগে আমি শিশু বয়সে আমাকে সে তুলে এনে নিয়ে এসেছিল। এর বেশি আমি কিছু জানি না। দয়া করে আপনারা চলে যান, কেননা কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে, তখন তোমাদেরকে ক্ষতি হবে। তখন ওই ধনী যুবকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। যুবতী মেয়েটি বলল, তোমরা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবে না, দয়া করে আপনারা এখান থেকে চলে যান। অথবা গরিব লোকটা বলল, এই যুবককে দেখছো, সে আসলে এক ছোট্ট রাজ্যের রাজার ছেলে। আমি তার নৌকার মাঝি। আমরা পশু শিকারের জন্য বাড়িছিলাম, মানে প্রচুর ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গেছে, কোনো প্রকারে জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর ধরে বন্দি রেখেছে? তখন যুবতী মেয়েটি বলল, আমি কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। এদিকে জিন আসার সময় হয়ে গেছে। হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস এনে ঘরের মধ্যে প্রবেশ করলো। বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখাচ্ছে, এখানে কোনো মানুষ এসেছিল? তখন মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন কোনো নির্জন জঙ্গলের মাঝে কোনো মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণাটা ভুল হচ্ছে। তখন জিনটি বলে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর রাজদরবারে আমার কিছু গুরুত্ব কাজ আছে, এখানে আসতেই বেশি কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলেই জিনটি সেখান থেকে চলে গেল। তাদের ইচ্ছা এই নিষ্পাপ মেয়েটিকে নির্জন জঙ্গলের মাঝে এই জিনের হাত থেকে রক্ষা করবে। অথবা নৌকোটার মাঝি বলল, আপনারা দুজনও বিবাহ করে নিন, এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করুন, আমি একা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর লোকজন নিয়ে আপনাদেরকে উদ্ধার করব। এই কথা মতো নৌকার মাঝি মানে বিবাহ সম্পূর্ণ করলো, শহরের পথে রওনা দিল। এইরকম বেশ কিছুদিন কেটে গেল। দুজন দুজনের সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
কিন্তু তাদের ইচ্ছা ছিল জিনের হাত থেকে কোনো রকমভাবে পালিয়ে যেতে, কিন্তু তাদের সম্ভব হচ্ছে না। কয়েকদিন পর যখন ওই জিনের আসার সময় হলো, ওই যুবককে লুকিয়ে রেখেছিল। হঠাৎ করে জিনটি সেখানে হাজির হলো। মেয়েটিকে বলল, তুমি প্রস্তুত থাকো, আজ আমি তোমাকে এই ঘরটিকে উড়িয়ে নিয়ে হজরত সুলাইমান সালামের দরবারে নিয়ে যাব। আমি তো এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র একটি তর্ক জেতার জন্য, এই শর্ত আমি জিতেই শ্বাস নেব। কিছুক্ষণ পর ওই জিনটি ঘরটাকে নিজের হাতেই নিয়ে উঠতে উঠতে হজরত সুলাইমান সালামের রাজদরবারে নিয়ে গেল। ওই জিনটি তখন বলতে লাগলো, হুজুর, আজ থেকে 10 বছর আগে আপনার কাছে আমি একটা তর্ক করেছিলাম। আপনি বলেছিলেন ভাগ্য পূর্বে নির্ধারিত, তাকে কোনো পরিবর্তন করা যায় না। কিন্তু এই দেখুন, আমি পরিবর্তন করে দিয়েছি। কেননা এই ঘরের মধ্যে যেই মেয়েটি রয়েছে তার সাথে এক রাজার ছেলে বিবাহর করা ছিল, কিন্তু সে কোনো এক ঝড় বৃষ্টির রাতে নৌকা ডুবে মারা গেছে। এখন এই মেয়েটিকে অন্যজনের সাথে বিবাহই দিতে হবে। দেখুন আমি এই লেখার ভাগ্য কীভাবে পরিবর্তন করেছি। তখন হজরত সুলাইমান সালাম বললেন, ওই ঘরের দরজা খুলুন। এক সৈন্য ওই ঘরের দরজা খুলল। ঘরের মধ্যে থেকে মেয়েটি একা না, মেয়েটির সাথে তার স্বামী বেরিয়ে আসলো। অতএব জিনটি দেখে হতভম্ব হয়ে গেল, কে কিছুতে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। তখন সুলাইমান সালাম বললেন, তুমি কে? তুমি ঘরের মধ্যে দিয়ে কী করছিলে? তোমার সাথে যুবকটা কে? তখন মেয়েটি তার সমস্ত কথা হজরত সুলাইমান সালামের নিকট খুলে বললেন। তখন সুলাইমান সালাম জিনটাকে প্রাণদণ্ডের নির্দেশ দিলেন। প্রিয় দর্শক, আমরা এই কাহিনী থেকে অনেক কিছু শেখার আছে। পৃথিবী যতই মূল্যবান কিছু জিনিস থাকুক, আল্লাহর কাছে সব কিছুই সামান্য। তাই পৃথিবীর লোভে কিছু জিনিস আমরা সেই আখেরাতকে ভুলে না।